এই দুনিয়া শুধু খাওয়া দাওয়া আর আনন্দের জায়গা নয়। এই দুনিয়া একটি পরীক্ষা ক্ষেত্র, আর রমজান মাহ হল সেই পরীক্ষার সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়। রমজান আসে আমাদের ক্ষুধা দিয়ে শেখাতে, তৃষ্ণা দিয়ে বোঝাতে, আর সংযম দিয়ে গড়ে তুলতে। কিন্তু প্রশ্ন হল, আমরা কি রমজানের আসল শিক্ষা বুঝতে পারি? আজ আমরা শুনব একটি ইফতার পার্টির গল্প, যে গল্প অনেকের চোখ খুলে দেয়, কিন্তু সবাই বুঝতে চায় না। রমজানের এক বিকেলে সূর্য ধীরে ধীরে পশ্চিমে হেলে পড়ছে। আজ শহরের এক নামকরা ব্যবসায়ী রাশেদ সাহেব এক বিশাল ইফতার পার্টির আয়োজন করেছেন। বড় হলঘর, ঝকঝকে আলো, দামি কার্পেট আর চমকপ্রদ সাজসজ্জা। দাওয়াত দেওয়া হয়েছে ধনী ব্যবসায়ী, রাজনীতিবিদ, প্রভাবশালী মানুষদের। সবাই আসছে দামি গাড়িতে, পরিপাটি পোশাকে, মুখে কৃত্রিম হাসি, কারো হাতে মোবাইল, কারো চোখে অন্যকে ছাড়িয়ে যাওয়ার চেষ্টা। টেবিলের ওপর সাজানো বিভিন্ন রকম খাবার, বিরিয়ানি, কাবাব, শরবত, ফল, মিষ্টান্ন। খাবারের প্রাচুর্য দেখে মনে হয় যেন এই ইফতার পার্টি রমজানের আসল উদ্দেশ্য। কিন্তু এই আলোর ভিড়ের মাঝেই এক কোণে বসেছিলেন এক বৃদ্ধ মানুষ। সাধারণ পোশাক, চুপচাপ দৃষ্টি, চোখে গভীর শান্তি। কারো সঙ্গে গল্প নেই, কোনো তাড়াহুড়ো নেই। আজান পড়ার আগ মুহূর্ত, সবাই প্রস্তুত, খেজুর হাতে, চোখ খাবারের দিকে। হঠাৎ আজানের ধ্বনি ভেসে এলো। সবাই একসাথে খেতে শুরু করল। কেউ দোয়া শেষ করার আগেই খাবারে ব্যস্ত। কিন্তু সেই বৃদ্ধ মানুষটি, তিনি কেবল একটি খেজুর হাতে নিয়ে চোখ বন্ধ করে নীরবে দোয়া করছেন। তার ঠোঁট নড়ছে, হয়তো বলছেন, হে আল্লাহ, আমার এই রোজা কবুল করো। এই দৃশ্যটি রাশেদ সাহেবের চোখে পড়ে যায়। তিনি কিছুক্ষণ তাকিয়ে থাকেন, তারপর কাছে গিয়ে বললেন, চাচা, আপনি কিছু নেবেন না। বৃদ্ধ মানুষটি ধীরে চোখ খুলে মৃদু হাসলেন, বললেন, বাবা, আমি সারাদিন রোজা রেখেছি, খাবারের অভাব নেই, কিন্তু ভয় একটাই, এই রোজা যেন আল্লাহ কবুল করেন। এই কথাগুলো রাশেদ সাহেবের বুকের ভেতর বজ্রপাতের মতো আঘাত করল। তিনি হঠাৎ করে নিজের দিকে তাকালেন। সারাদিনের রোজা আর ইফতারের সময় অহংকার, প্রদর্শন আর ব্যস্ততা। তিনি বুঝতে পারলেন, আজকের এই ইফতার পার্টিতে খাবার আছে, কিন্তু খুশু নেই। আয়োজন আছে, কিন্তু বিনয় নেই। বৃদ্ধ মানুষটি আবার বললেন, বাবা, ইফতার পার্টি বড় হওয়া খারাপ নয়, কিন্তু যদি সেখানে গরিবের জায়গা না থাকে, তাহলে সেটা শুধু ভোজ হয়, ইবাদত নয়। রাশেদ সাহেবের চোখ ভিজে উঠল। তার মনে পড়ল, রাসূল বলেছেন, যে ব্যক্তি রোজাদারকে ইফতার করায় সে তার সমপরিমাণ সোয়াব পায়। কিন্তু আজ এই ইফতার পার্টিতে কয়জন প্রকৃত রোজাদার ছিল? সেদিন রাতে রাশেদ সাহেব ঘুমাতে পারলেন না। পরের দিন তিনি সিদ্ধান্ত নিলেন, পরের ইফতার পার্টি হবে ভিন্ন রকম। কোনো ঝকঝকে সাজ নয়, কোনো দামি খাবার নয়, শুধু গরিব, এতিম, মুসাফির আর নীরব রোজাদারদের নিয়ে একটি সাধারণ ইফতার। সেদিন ইফতারের সময় হাত উঠল দোয়ায়, চোখ ভিজল কৃতজ্ঞতায়। আর রাশেদ সাহেব বুঝলেন, এটাই রমজানের আসল সৌন্দর্য। ইফতার পার্টির সৌন্দর্য খাবারের পরিমাণে নয়, নিয়তের পবিত্রতায়। রমজান আমাদের শেখায় অহংকার ছেড়ে মানুষ হওয়া। আপনিও কি রমজানে একজন নীরব রোজাদারের ইফতার করিয়েছেন? আল্লাহ আমাদের সবাইকে এই রমজান মাসকে ইবাদতের মাধ্যমে কাটানোর তৌফিক দান করুন, আমিন। প্রিয় ভাই ও বোনেরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে পাশে থাকবেন ইনশাল্লাহ।